একদিকে বানের পানিতে ডুবে আছে কষ্টের ধান, অন্যদিকে এই খবরে হঠাৎই দোকানে বেড়ে গেছে চালের দাম। হাওরাঞ্চলে কৃষকের এবার মরার উপর খাড়ার ঘা। ধার কর্জ না মেলায় আপৎকালীন পরিস্থিতি সামাল দিতে গবাদি পশু বিক্রি করতে হয়েছে অনেককে। পানি সরে না যাওয়া পর্যন্ত দুর্যোগকালীন ত্রাণ সহায়তার দাবি হাওর পাড়ের মানুষ।
বাঁধভাঙা প্লাবনে ডুবে আছে কষ্টের ফসল। অনেক জায়গায় ধান পুরোপুরি, কোথাও বা আংশিক নষ্ট হয়েছে হচ্ছে। হাওর পাড়ের গ্রামগুলোতে এখন শুধুই কৃষকের আহাজারি। ফসল হারিয়ে লোকসানে দিশেহারা তারা। কি করে সংসার চালাবেন জেঁকে বসেছে সেই দুশ্চিন্তা। অনেকে তাই গবাদি পশু বিক্রি করে বেঁচে থাকার চেষ্টা চালাচ্ছেন।
কৃষকরা কিতা করবো অনেক, কৃষকরা তো বাঁচার কোনো উপায় নাই।
এই যে খাচ্চা বাচ্চা লইয়া কিভাবে চলবো, ঘরে এখন বর্তমানে খানি নাই, গরু বাছুর বেচতে পারলাম না, কি করে যে চলবো।
তারপরও নেই স্বস্তি, কারণ ফসল ডুবির পর হাওর অঞ্চলের চালের বাজার ঊর্ধ্বমুখী। বস্তা প্রতি ৩০০ থেকে ৪০০ টাকা বেশি রাখছেন বিক্রেতারা। দাবি উঠেছে বাজার তদারকির।
অসাধু ব্যবসায়ীরা জেলা শহর থেকে গ্রামের হাট বাজার পর্যন্ত চাল, আটা, ময়দা সহ সকল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছেন।
মোবাইল কোর্ট দেওয়া দরকার, শুধু চাউল না, পেঁয়াজ, মরিচ, অন্যান্য যেসব নিত্য প্রয়োজনীয় জিনিস এটা লাগে, তাইলেই বাজার কন্ট্রোল করা যাইব।
তবে হাওরে ফসল হানিতে দেশে খাদ্য নিরাপত্তায় প্রভাব পড়বে না বলে দাবি কৃষি বিভাগের।
ইতিমধ্যে আমরা খাদ্য উদ্বৃত্ত আছি এবং অন্যান্য ফসল সহ আমাদের আউশ, আমন এবং আপনার ভুট্টা, গম সব মিলে কিন্তু এখন পর্যন্ত আমরা উদ্বৃত্ত পর্যায়ে আছি।
সার, বীজ, তারপরে অন্যান্য উপকরণের আমরা হয়তো বিনা পয়সায় অথবা কম পয়সায় আমরা দিয়ে থাকি। এইভাবে আমরা কৃষকদেরকে কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে করব।
কৃষি বিভাগের হিসাবে পাহাড়ি ঢলে ৫ জেলায় ডুবে আছে অন্তত ২ লাখ হেক্টর কৃষি জমি। দিন দিন বাড়ছে ক্ষতির অঙ্ক। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।